আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে অস্থির অস্থির কিছু ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি সহ নানান রঙের পাখিতে ভরপুর চলে আসছে হাটে। আর হাটের প্রতিটা পাখির দরদাম এবং আজকের পাখির কিরকম দাম যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। আর সর্বপ্রথম আমি হাটটি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। পাখির পাশাপাশি এই হাটে কি পরিমাণ কবুতর চলে আসে, প্রচুর পরিমাণ কবুতর। এই মিরপুর এই হাটে সবচেয়ে বেশি কবুতরের কালেকশন থাকে। যেরকম প্রচুর পরিমাণ পাখির কালেকশন থাকে, সেরকম প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন থাকে। তো দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং সবাই দেখার সুযোগ হয় এবং সবাই যেন পাখি পালনে উৎসাহিত হয়।
মিরাজ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই হাতে কি পাখি?
ভাই এটা একটা পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর, তার বয়স হচ্ছে হলো 1.5 বছর।
জি,
এটা 100% female, breeding female.
Breeding female,
জি ভাই, কেউ যদি চায় টেম পাখির সাথে ব্রিড করাতে পারবে। এটার প্রাইসটা হচ্ছে ভাই 5000 টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
কিছুটা আলোচনা করা যাবে ভাই এখানে।
আচ্ছা দেখেন সুন্দর একটা পেয়ার আছে লরির এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা। ভাই বয়স কিরকম এগুলা?
ভাই লরিটার বয়স হচ্ছে হলো আপনার 3.5 বছর। এটা রেড কালারটা হচ্ছে ফিমেল, ইয়েলো কালারটা হচ্ছে মেল।
ডিএনএ করা আছে?
ভাই ডিএনএ করা আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এটা পেয়ারটা চাওয়া 36,000 টাকা ভাই। ফিমেল অলরেডি ডিমে চলে আসছে, যদি একটু ইয়া করেন দেখতে পারবেন ডিমে চলে আসছে।
একদম নাকি আলোচনা করা যাবে ভাই?
আলোচনা করা যাবে ভাই।
দেখেন দেখেন এখানে সুন্দর একটা লরির পেয়ার আছে ভাই, এখানে তো মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার।
জি ভাই,
এটা কি ডিএনএ করা?
ডিএনএ করা, 100% মেল ফিমেল কনফার্ম এবং ফুল ব্রিডিং মোড এসে রয়েছে পেয়ারটা।
জি
এটা জোড়াটার দাম চাওয়া হচ্ছে 37,000 টাকা। এটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন দর্শক, এবং অ্যাক্টিভ পাখিগুলা।
এবং দুটোটা কথা বলা অনেক সুন্দর।
দুটো কথা বলে।
জি ভাই,
নিচে কিছু cockatiel পাখি আছে এখানে আছে।
জি ভাই, cockatiel এটা লুটিনো পালটা হচ্ছে ফিমেল, সিঙ্গেল ফিমেল, ওটা 3500 টাকা। আর লুটিনো যেটা, ওটার জোড়াটা হচ্ছে 6000 টাকা।
জি একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনার সাথে কিছুটা কম রাখা যাবে।
এখানে কি পাখি আছে এগুলা?
এবং গ্রিন চিক কোনো এটা জোড়াটার দাম চাওয়া হচ্ছে ভাই 7500 টাকা। এটা আলোচনার সাথে কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ।
দেখেন ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর লরির বেবি আছে মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি গুলা।
ভাই এটা এক জোড়া লরি বেবি আছে, এখানে একটা মেল আছে একটা ফিমেল আছে।
জি
এদের বয়স হচ্ছে হলো আপনার 45 দিন।
45 দিন।
তো কালারটা একটু দেখান।
এই দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে।
এদের পার পিসটা হচ্ছে ভাই 12,000 টাকা করে, 12,000 টাকা করে।
পার পিস কত? 12,000 করে। দর্শক এই দেখেন আমার হাতে বসে রয়েছে। একদম আলোচনা করতে পারবেন, এটা
ভাই আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং একটি বেবিগুলা।
জি ভাই, বেবিগুলো অনেক অ্যাক্টিভ এবং অনেক হেলদি বেবি।
নাকি ইন্ডিয়ান রিংনেক পাখি, টিয়া পাখি?
জি ভাই, এটা ইন্ডিয়ান ringneck, 100% breeding pair এবং ফুল ফ্রেশ পাখি।
জি
তার জোড়াটার দাম ফিক্স 4000 টাকা পড়বে ভাই।
ঠিক।
জি ভাই,
আমার চ্যানেলের নাম বলে একটু কম রাখবেন।
কিছুটা কম রাখবো ভাই।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14। পাখি সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে পাখির টাকা প্লাস ডেলিভারি টাকা দুটোটা দিয়ে দিতে হবে।
দেখেন সুন্দর একটা রিংনেক টিয়া পাখি আছে, ভাইয়েরা তো আমরা কথা বলি ভাইয়ের সাথে। ভাই পাখিটা কথা বলতে পারে?
না ভাই, শুধু টেম।
শুধু টাইম। বয়স কিরকম?
বয়স হয়েছে 6 মাস।
6 মাস। মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজ পাখি দর্শক দেখেন। ছেলে হবে না মেয়ে হবে ভাই পাখিটা?
এটা 100% ছেলে।
100% ছেলে পাখিটা।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
4,500 টাকা দাম চাচ্ছি, কিছু কম হবে আলোচনার সাথে।
একদম না আলোচনা করা যাবে? কিছুটা কমানো যাবে দর্শক, অবশ্যই আমার চ্যানেলের নামটা বলবেন ভাইয়াকে। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
016 পরে 184 975,
লোকেশন কি পাখি আছে হাতে?
গাজীপুর।
আছে আজকে টিয়া পাখি আছে, তোতা পাখি আছে, cockatiel পাখি আছে ভাই।
cockatiel, tem pakhi কোকাটেলের?
জি ভাই, এটা ডান্স করতে পারে, গান গাইতে পারে।
কি কর গানও গাইতে পারে?
জি ভাই, অতিরিক্ত।
ছেলে না মেয়ে পাখিটা?
ছেলে ভাই।
ছেলে। কত বিক্রি করবেন?
4000 টাকা চাইতেছি।
আলোচনা করা যাবে?
অবশ্যই।
আর এটা কি তোতা?
জি ভাই, এটা বাচ্চা।
বাচ্চা কথা বলে?
না ভাই, এটা শিখাইতে পারবেন।
শিখাইতে পারবে?
জি।
বয়স কিরকম?
বয়স 5.5 মাস।
কত যাচ্ছেন এটা?
এটা মাত্র 2500 টাকা।
আলোচনা করা যাবে?
অবশ্যই ভাই।
আর এখানে কি পাখি আছে?
এটা টিয়া ভাই, এটা টেম করা টিয়া।
টেম ক্রাটিয়া।
জি ভাই।
কথা বলে ভাইয়া?
না ভাই, এটা 6 মাস বয়স, কথা শিখাইতে পারবে।
6 মাস বয়স। কথা শিখাইতে পারবে?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন দর্শক, ছেলে না মেয়ে হবে পাখিটা?
এটা ছেলে হবে ভাই।
ছেলে হবে। কত হলে বিক্রি করে দিবেন?
জি। এটা তো দাম চাইতেছি 3500 টাকা, তবে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে একদম ফিক্স 2500 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number 01314386182, location মিরপুরে।
দর্শকের জন্য কি পাখি রাখছে আজকে এখানে?
এই যে পাইনাপেল কোন আছে, কথা বলা cockatiel আছে।
হাতে হলো পাইনাপেল কোনো tem pakhi, পুরো সুপার টেম।
জি, সুপার টেম, শুধু টেম না,
তারপর শিকারি পাখিগুলা। ছেলে না মেয়ে এটা?
ঠিক আছে। এটা মেয়ে হওয়ার সম্ভাবনা আছে।
মেয়ে হওয়ার সম্ভাবনা আছে। কত চাচ্ছেন পাখিটা?
পাখিটার দাম চাওয়া হচ্ছে আপনার 5500 টাকা, আলোচনা করা যাবে, কিছু রকম রাখা যাবে আর কি।
একদম আলোচনা করা যাবে। আর এখানে সুন্দর সুন্দর tem pakhi বসে রয়েছে দর্শক দেখেন।
জি, এটা কথা বলা কিন্তু।
এটা কথা বলা।
জি, 3500 টাকা, এটা 3700 টাকা।
কত চাচ্ছেন এটা? 3500 টাকা। এটা আর এটা এটা 3500 টাকা।
কোনটা? এটা 3500 টাকা।
টেম মানে 3500।
জি,
আলোচনা করা যাবে না একদম রাখছেন?
এগুলো আলোচনা করা যাবে কি, সাথে 8000 করে গিফট দিয়ে দিব।
আপনি কি করে গিফট করে দিবেন?
জি,
আর নিচে সুন্দর সুন্দর lovebird পাখি আছে ভাইয়ের কাছে।
ব্রিডিং পেয়ার এগুলো বাসায় ব্রিডিং পেয়ার নিয়ে আসছি আজকে।
জি, কত যাচ্ছেন এটা?
পেয়ার গুলো 4500 টাকা করে, 3500 টাকা।
আর এই ব্যাগটা 3500 টাকা। এই সুন্দর এই ব্যাগটা 6000 টাকা।
এটা 6000 টাকা।
বাজিকারটা কি দেন?
বাজিকার টেম করা দেখাই দিই ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই দেখা দেন দর্শকদের।
হ্যাঁ এই যে দর্শক অস্থির tem pakhi বাজিগারের।
জি, এই 2000 টাকা দাম চাচ্ছে, সাথে আকর্ষণীয় গিফট বক্স আছে।
কত যাচ্ছেন ভাই? 2000 টাকা দাম চাওয়া হচ্ছে। আকর্ষণীয় গিফটও আছে।
জি,
আর ভাইয়ের কাছে এই cockatiel কত?
cockatiel পেয়ারটা দামাদামি করবেন না, একদম মাত্র 4000 টাকা।
আর এটা
এটা 2000 টাকা।
দর্শক পাখিগুলো পছন্দ হয়ে থাকলে অবশ্যই নিজের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। ফোন নাম্বার লোকেশন বলেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
সুন্দর সুন্দর পাখি নিয়ে আসেন, বিশাল বড় বিগ সাইজের পাখিগুলো। ইংলিশ পাখি ভাইয়া?
এক্সিবিশন এটা
এক মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজের পাখিগুলো দর্শক দেখেন। বয়স কিরকম এগুলার?
রানিং ডিম বাচ্চা করা।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা দাম চাইতেছে ভাই 12,000 টাকা।
আলোচনা করা যাবে।
জি, আলোচনা করা যাবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে।
পাইপ ফিমেল এক্সিবিশন আছে এখানে, আরো কিছু এক্সিবিশন আছে, ইংলিশ আছে।
জি, এগুলো কত করে বিক্রি করেন? ইংলিশ আছে এখানে, এক একটা এক এক রকম প্রাইস।
এটা এক একটা এক এক প্রাইস।
কোনটার দাম কিরকম এখানে?
পাইপ ফিমেলটা রাখা যাবে 5,000 টাকা ফিক্সড।
জি
আর ওই এক একটা এক দাম, 1500 আছে, 3,000 টাকা আছে।
দর্শক যেটাই পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাইয়ের কাছে, ভাইয়া প্রাইসটা বলে দিবে আপনাদেরকে। আর এগুলো ভাই
এখানে ভাই বাংলিশ আছে 1,000 টাকা পিস।
বাংলাদেশ আছে 1000 টাকা পিস।
জি জি।
তো যদি সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
হবে খাবে কি? 01916295343, লোকেশন মিরপুর 11।
দর্শকদের জন্য কি নিয়ে আসছেন আজকে হাটে?
এই তো ভাই বাচ্চা নিয়ে আসছি, সান কুনুর, পাইনাপেল কুনুর, গ্রিন চিক কুনুর।
বাচ্চা নিয়ে আসছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর বেবি ভাইয়ের হাতে দেখেন দর্শক।
জি জি, সান কুনুর
বয়স কিরকম ভাই এগুলোর?
এগুলো 1 মাস থেকে 40 দিন।
কোনটার দাম কিরকম যাচ্ছেন এখানে?
সান কুনুর চাইতেছি 10,000 টাকা ফিক্সড।
জি,
পাইনাপেল কুনুর, গ্রিন চিক কুনুর 3,000 টাকা করে ফিক্সড প্রাইস।
Fix price.
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
ব্লু কুনুর এগুলো 6,000 টাকা।
6000 টাকা বলে গেল।
গ্রিন চিক কুনুর এগুলো 3,500 টাকা। এগুলো সব 2 বছর প্লাস, সবগুলো pineapple conure, double red factor, fixed 6,000 টাকা। এখানে ব্লু কুনুর আছে জোড়া 8,500 টাকা করে, অ্যাডাল্ট 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস
জি, বয়স 1.5 বছর প্লাস। সান কুনুর আছে এক জোড়া, এটা 4 মাস প্লাস, এটা চাইতেছে 18,000 টাকা,
একদম নাকি আলোচনা করা যাবে।
একদম 17,000 রাখা যাবে।
আর লাভ বাজগুলো নিচের
লাভবার্ড এগুলো 7,000 টাকা পিস, যে আলোচনা করে কিছু কম বেশি রাখা যাবে।
7000 টাকা পিস। আর এগুলা
এখানে আছে রেড সান আছে একটা ভাই, এই দেখেন।
জি রেড সান।
জি জি,
এই যে মাশাআল্লাহ দেখেন আছে 40,000 টাকা।
এটা চাইতেছি 40,000 টাকা ভাই। জি, অবশ্যই আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে একটু? অবশ্যই আলোচনা করতে পারবেন।
জি,
দর্শক এই পাখিগুলো যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01987073307, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ভাই দর্শকদের জন্য আজকে বেশ ভালো বেবি নিয়ে আসছেন এখানে।
জি ভাই,
একটু বেবিগুলোর বয়স আর দাম বলে দিবেন আমার দর্শকদের।
এগুলো প্রায় 2 মাসের কাছাকাছি বয়স সবগুলোই। রেড বিলেট কোনোটা চাচ্ছে হচ্ছে গিয়ে 10,500 টাকা।
জি
আর এটা হচ্ছে ডায়ালেট, ডায়ালেট চাচ্ছে হলো গিয়ে আপনার 6,000 টাকা। এগুলো রেড ডমিনেশন সান, দামটা হচ্ছে হলো গিয়ে আপনার 10,500 টাকা।
এখানে আছে পাইনাপেল গ্রিন চিক কুমড়ো আছে 4 পিস, এগুলো চাচ্ছি 3500 টাকা করে।
জি,
আর একটা সান আছে ইলো ডমিনেশন, এটা চাচ্ছি হচ্ছে গিয়ে আপনার 12,000 টাকা। রিংয়ের চাচ্ছি হচ্ছে গিয়ে আপনার 13,500 টাকা, 13,000 পর্যন্ত রাখা যাবে রিংনেটটা।
13,000 পর্যন্ত রাখা যাবে।
লাভবাটা রাখা যাবে 1500 টাকা। এগুলো সব tem pakhi, এগুলো আমি এখনই হ্যান্ডেল করাচ্ছি।
জি,
এগুলো আপনার রাখা যাবে 4500 করে। রিংনেটটা রাখা যাবে 21,000 টাকা। লরিটা ডিএনএ কাট করা আছে ফিমেল, এটার দাম চাওয়া হচ্ছে গিয়ে আপনার 18,000 টাকা। রেড বেলিটার দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা।
সুন্দর একটা পাখি আছে ভাইয়ের কাছে।
আর এখানে একটা পাখি আছে, সেটা হচ্ছে এটা মাত্র খাওয়াইছি তো যেন লাড়াচাড়া দেওয়া যাচ্ছে না, হচ্ছে African grey parrot.
জি জি, African grey parrot, মাশাআল্লাহ। বয়স কিরকম ভাইটা?
এটার বয়স প্রায় 50 থেকে 55 দিন।
কত চাচ্ছেন পাখিটা?
এর দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিয়ে যাবে।
তো দর্শক, সুন্দর সুন্দর পাখিগুলো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01741 4047, লোকেশন ঢাকা মুগদা।
ধন্যবাদ ভাই।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি ডেলিভারি করে থাকি, সমস্যা নেই।
হাতে কি পাখি আছে?
এই একটা টিয়া পাখি আছে ভাই,
একটা টিয়া পাখি আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন কি সুন্দর পাখি, সুপার tem pakhi.
সুপার টাইম ভাই, এটা কোনো কামড় দিবে না।
কথা শিখছে একটা ইব্রাহিম ভাই?
এটা হালকা শীষ দেয়, মিঠু ডাকে, কষ্ট না আর কি। এটা বয়স তো 5 মাস চলে ভাই।
5 মাস চলে মাত্র। দর্শক কত হলে বিক্রি করবেন ছোট্ট করে বলেন?
এটা ভাই 4,500 ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
একদম আলোচনা করা যাবে, আপনারা আলোচনা করতে পারবেন। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মনির ভাই ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাটের আজকে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে সুন্দর কিছু জামা পাখি দেখতেছি আপনার কাছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর জামা পাখি।
জি,
দর্শক দেখেন কিরকম যাচ্ছে এগুলা?
এটা 1500 টাকা জোড়া।
1500 জোড়া, একদম নাকি আলোচনা করা যাবে।
জি ভাই, আপনার চ্যানেল থেকে এলে ছাড় আছে, ডিসকাউন্ট আছে
সুন্দর কিছু বাজিকার আছে ভাইয়ের কাছে দর্শক দেখেন,
ভাই। 700 টাকা জোড়া লুটিনো, 700 টাকা জোড়া, যেটা নিব 700 টাকা বাজিগার
যেটা এটা 700 করে ভালো হচ্ছে তো এগুলা।
ভাই, 700 টাকা জোড়া।
এই প্যাকটা
1500 ভাই, 1500।
1500,
লুটিনো পাল্টা 8000 টাকা ভাই।
8000।
হ্যাঁ, লুটিনোটা 6000 টাকা, গেরেটা 4000 টাকা, এটা 5000 টাকা হোয়াইট পেসের সাথে জোড়া, এটা 5000 টাকা, এটা 4500 পাল, পালটা 4.5।
গোল্ডেন গোল্ডেন
গোল্ডিয়ান ভাই 3500 টাকা, কাঠোরা 3500 টাকা। তারপরে আপনার অ্যামাটিন আছে 5000 টাকা জোড়া, তারপরে আপনার আউল আছে 4000 টাকা জোড়া, আর আপনার লং টেল আছে, লং টেলটা পড়বে ভাই 2500 টাকা জোড়া। আর বেঙ্গলি পিস আছে, এটা 1200 টাকা জোড়া।
লাভবাদ
লাভবার 4000 টাকা জোড়া ভাই। অ্যালবিনোটা পড়বে ভাই 6000 টাকা, লুটিনোটা পড়বে 5000 টাকা
দুগুলো ভাই
ভাই। গুগু ভাই 700 টাকা জোড়া ভাই।
700 করে জোড়া। এখানে সুন্দর কিছু কমের পাখি আছে ভাইয়ের কাছে দর্শক দেখেন,
পাইনাপেল কুনোর ভাই 6500 টাকা জোড়া।
6500 টাকা জোড়া, একদম নাকি আলোচনা করা যাবে।
জি ভাই, না একদম ভাই।
cockatiel এগুলা
cockatiel ভাই পড়বে ভাই
আপনার হোয়াইট পেজটা পড়বে ভাই 6000 টাকা জোড়া, আর গ্রেটা পড়বে 4000 টাকা জোড়া।
ডায়মন্ড জাম
ডায়মন্ড ভাই 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলো, যাদের পাখিগুলো পছন্দ তারা জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনে শেয়ার করে দেন।
01954170243, মিরপুর, ঢাকা।
আজকে কি হাটে নতুন নতুন কিছু পাখি নিয়ে আসছেন? এখানে রিং নেক আছে, ইয়েলো রিং নেক। দর্শক দেখেন মাশাআল্লাহ ফয়সাল ভাইয়ের কাছে। না, বয়স কিরকম?
এটা ভাই 3.5 বছর বয়স।
3.5 বছর বয়স।
হ্যাঁ ভাই।
ডিএনএ করো না ডিএনএ ছাড়া?
ভাই ডিএনএ লাগে না ভাই, টিয়ার কোনো ডিএনএ লাগে না। যেটা মালা গলায় আছে এটা হলো মেল, আর যেটা মালা না এটা ফিমেল।
ঠিক আছে, কত করে চাচ্ছেন এগুলা?
এই জোড়াটা ভাই একদম 35,000 টাকা, 40-45 হাজার টাকা মার্কেট প্রাইস চলতেছে, একদম 35,000 টাকা।
এখানে কি পাখি আছে?
এটা হাইপার ভাই, হাইপার পাইনাপেল কোনুর, ডাবল রেড ফ্যাক্টর।
জি,
এটা 9,000 টাকা।
9000
হ্যাঁ 9,000। cockatiel টা ভাই একটা হলো হাইপার আর একটা হলো লোকাল, এটা হলো মাত্র 4,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
Discount price.
হ্যাঁ
আর এই প্রাইসটা
কোনুরটা ভাই 6,000 টাকা।
6000। এখানে সুন্দর একটা পাখি আছে দর্শক দেখেন।
এটা কিমিনো রিংনেট, এটা মাত্র 15,000 টাকা ফিমেল।
জি,
জাবা 1200 টাকা।
যাবা আছে 1200 টাকা, দাম কমছে।
ভাই দাম তো কমই দিছি ভাই, একদম 1200, সবচেয়ে তো 1200।
ভরপুর কনুর পাখি এখানে ভাইয়ের কাছে। এত কনুর পাখি কত করে ভাই এগুলা?
মাত্র ভাই 7-8 হাজার টাকা মার্কেট প্রাইস চলতেছে ভাই, ওই দাম চাবো না, মাত্র 6,000 টাকা জোড়া।
লাভবারটা
লাভবারটা মাত্র 2,000 টাকা জোড়া।
মাত্র 2000। নিচে কি পাখি আছে আর?
এই যে পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে, 6,000 টাকা মাত্র।
এগুলা কত করে? 6000 টাকা করে, সবই মাত্র। দর্শক পাখিগুলো পছন্দ হলে ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বারটা হলো 01820056692, লোকেশন পুরান ঢাকা।
সুপার টেম রিংনেট টিয়া।
সুপার টেম রিংনেক, অস্থির দুইটা পাখি দর্শক দেখেন এখানে ভাইয়ের কাছে, একদম সুপার টেম।
জি ভাই।
বয়স কিরকম ভাই এগুলার?
ভাই 6 থেকে 7 মাস বয়স।
কথা শিখছে ভাইয়া?
না এখনো কথা শিখে নাই, বাট শিখাইতে পারবেন আপনি নিজে মনে করে ট্রেনিং দিবেন।
শিখাইতে পারবে, বাসা সাইডে দিয়ে পালতে পারবে পাখিগুলা, আপনার ছেড়ে ফেলতে পারবেন পাখিগুলা দর্শক মাশাআল্লাহ।
জি জি জি, ছেড়ে পালতে পারবেন।
কত করে চাচ্ছেন এগুলা?
ভাই পার পিস 4000 টাকা করে চাচ্ছি আমি।
পার পিস 4000 টাকা করে। একদম নাকি আলোচনা করা যাবে?
ভাই আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে তাহলে তাকে 500 টাকা করে আমি ডিসকাউন্ট দিব, তবে আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01716538158,
লোকেশন?
Location Dhaka Mohammad.